শীতের সময় স্বাস্থ্য ভালো রাখতে কিছু সহজ টিপস মেনে চলা জরুরি। নিচে কিছু কার্যকরী টিপস দেওয়া হল। ১. সঠিক পোশাক নির্বাচন। গরম কাপড় পরুন, যেমন উলের সোয়েটার, জ্যাকেট, মাফলার ও মোজা। কান এবং হাত ঢেকে রাখার জন্য টুপি ও গ্লাভস ব্যবহার করুন। ২. পুষ্টিকর খাবার। গরম খাবার ও পানীয় গ্রহণ করুন, যেমন স্যুপ, আদা চা বা লেবু চা। শীতকালে ভিটামিন সি সমৃদ্ধ ফল, যেমন কমলা, লেবু এবং আমলকি খাওয়ার অভ্যাস করুন। ৩. পানি পান। শীতেও পর্যাপ্ত পানি পান করুন, কারণ শরীর হাইড্রেটেড রাখা জরুরি। ৪. ত্বকের যত্ন। ময়েশ্চারাইজার ব্যবহার করুন এবং ঠোঁট ফাটার জন্য লিপ বাম ব্যবহার করুন। গোসলের জন্য গরম পানির পরিবর্তে কুসুম গরম পানি ব্যবহার করুন। ৫. নিয়মিত ব্যায়াম। ঘরে হালকা ব্যায়াম করুন বা হাঁটাহাঁটি করুন। ৬. ঠান্ডা ও ফ্লু থেকে সুরক্ষা। বারবার হাত ধুতে ভুলবেন না। ঠান্ডা লেগে গেলে গরম পানির ভাপ নিন এবং পর্যাপ্ত বিশ্রাম করুন। ৭. পর্যাপ্ত ঘুম। নিয়মিত ৭-৮ ঘণ্টা ঘুমানোর চেষ্টা করুন। এসব টিপস অনুসরণ করলে শীতের সময় আপনার শরীর থাকবে সুস্থ ও সতেজ।